আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। লেখা পোলেন্ড তৈরি হচ্ছে চক বাজারে। দেখেন এরা কত বড় জালিয়াতি করে জনগণের সাথে। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এদেরকে কি কি শাস্তি দেওয়া উচিত সবাই বলে যান কমেন্টস বক্সে। দেখেন ভোক্তা অধিকারের আজকের অভিযানটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখা আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই।
পোল্যান্ডের তৈরি, অথচ তৈরি হচ্ছে কোথায়? চকবাজারে।
না স্যার,
নিয়েছেন গুলশান থেকে।
জানি না স্যার, এগুলো আমরা এটা জানি না।
ক্যাশ মেমো নাই, সেটাও জানেন না। আচ্ছা, 950 টাকা না শুধু, ইম্পোর্টার নেই, এটা হচ্ছে সমস্যা। তাহলে তৈরি কি বাংলাদেশের চকবাজারে না কোথায় তৈরি হচ্ছে সেটাও তো বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার কত বয়স হয়েছে ফার্মেসির?
4 মাস।
নতুন ওষুধপত্র পুরাতন?
না স্যার, আমাদের সব কোম্পানি করা,
কোম্পানি প্রোডাক্ট, নতুন ওষুধ না পুরাতন?
নতুন কোম্পানি দেওয়া।
অন্য জায়গা থেকে নিয়ে আসেননি?
না না
সবগুলো নতুন? সবগুলো নতুন।
না স্যার,
এগুলো স্যাম্পলের মতো মনে হচ্ছে, এগুলো কি?
না স্যার, এটা হচ্ছে টেস্ট টিউব আর এটা হচ্ছে
ট্রেড লাইসেন্স না, ড্রাগ লাইসেন্স দেখেন,
আমাদের ওখানে অনেক ছবি আছে, ওইটা মনে হয় নাকি
ড্রাগ লাইসেন্স দেখেন এখানে আছে কিনা।
বইটা দেখেন
ড্রাগ লাইসেন্সই তো আসল। কোথায় লাইসেন্স?
ড্রাগ লাইসেন্স তো
নাকি করার জন্য আবেদন করেছেন?
স্যার, এটা আমাদের বসরাই জানে আসলে।
আপনাদেরও জানতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আপনারা যেহেতু এখানে আছেন আপনাদেরকেও জানতে হবে।
স্যার আমাদের ড্রাগ লাইসেন্সটা আশা করি দেওয়া হয়েছে, কারণ আমাদের দোকানটা নতুন তো, এখনো বেশি দিন হয় নাই, এই মাস নিয়ে হয়তো বা
লাইসেন্স করেন নাই মনে হয় এখনো, হয়নি।
ড্রাগ লাইসেন্স হয়েছে স্যার।
ড্রাগ লাইসেন্স হয়েছে আমাদের অন্যান্য ব্রাঞ্চগুলোতে আছে আশা করি।
কপি কোথায় দেখতে পাচ্ছি না তো।
স্যার এটা আমাদের মালিকরাই জানে।
ট্রেড লাইসেন্স দেখতে পাচ্ছি,
এটা কি ড্রাগ লাইসেন্স নাই?
এটা ব্যারের মনে হয়।
কোথায়? না, এগুলো ট্রেড লাইসেন্স, লাইসেন্স নাই, লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স নতুন, লাইসেন্স করে নাই এখনো।
ট্রেড লাইসেন্স কি নতুন?
না আছে তো স্যার, এক মিনিট,
ড্রাগ লাইসেন্স
ড্রাগ লাইসেন্স কপিটা স্যার
Nagorik pharma and departmental store.
নতুন মনে হচ্ছে।
লাইসেন্সের তো মেয়াদ শেষ দেখা যাচ্ছে, ট্রেড লাইসেন্সের।
আসলে
নতুন না করলো, ওই দিন দেখলাম স্যার আইনা লাগে, ওই যে ওইটা মনে হয় নতুন।
এটা নতুন, ইম্পোর্টার সিল নেই।
এই ইয়ে আপনারা একটু এদিকে আসেন, কিছু জিনিস একটু শিখে যান, আপনাদের কাজে লাগবে। এদিকে
1650। এই ইম্পোর্টার কে এগুলোর?
আর ভিতরে
আসেন আসেন।
এই আসলে
এটা কি লেখা আছে? বস
জি স্যার, বডি
বডি স্প্রে। কত এমআরপি?
1600
কে লিখেছে এটা? ডিক্লারেশন দিল কে?
চলে গেছে
এই এমআরপি লিখেছেন কি?
এগুলো ইম্পোর্টারের সিল দিতে হবে।
জি স্যার।
কার কাছ থেকে কিনেছেন?
স্যার। এটা সম্ভবত গুলশান সিনিয়র ভাই আর কি।
তো নিজেরাই তৈরি করছেন ওখানে গুলশান
না স্যার,
না
চকবাজারে তৈরি হয়।
না আমি বলতে পারি না।
কোন দেশের নাম লিখেছেন এখানে?
স্যার, এগুলো market
New York, made in Poland,
একটারও ইম্পোর্টার নেই, সব বাইরের জিনিস।
পোল্যান্ডের তৈরি, অথচ তৈরি হচ্ছে কোথায়? চকবাজারে।
না স্যার,
নিয়েছেন গুলশান থেকে।
জানি না স্যার, এগুলো আমরা এটা জানি না।
ক্যাশ মেমো নাই, সেটাও জানেন না।
এই দেখেন, আপনাদের দেখেন, এই যে যেমন এই জিনিসটা দেখেন, আমদানিকারক নূর অ্যান্ড সন, এই জিনিসগুলো এরকম তথ্য থাকতে হবে কে এনেছে।
জি স্যার, বুঝতে পারছি।
আপনি জানেন না কেন? এটা তো স্পষ্ট পার্থক্য তো আপনারা নিজেরাই বুঝতে পারেন।
জি।
এরকম করে বাইরের যেগুলো আছে এরকম তথ্য থাকবে। 73 মিটফোর্ড রোড, ঢাকা, এই যে প্রতিষ্ঠানের ঠিকানা। এইগুলো কারা বসালো? এগুলো কারা দাম?
কোনটা স্যার?
এই যে স্টিকার কে বসিয়েছে?
না স্যার, এটা ওই কোম্পানিতে লাগাই দিচ্ছে।
কোম্পানি থাকলে তো এরকম নাম থাকবে কোম্পানির। এই যে আপনাদের একটারও কিছু নাই,
কাছে সারা দুটি নামের
এবং আপনারা লাইসেন্সও করেননি।
ডিএনসি মার্কেট
আবার ঠান্ডা খেয়ে ফেলে দিচ্ছি, ঠান্ডা মেরে করে ঠান্ডা।
স্যার,
ফ্রি দেয় স্যার,
ইম্পোর্টার নেই, নাই তো, এটা তো আইনের আওতায় আসবে। লিখছেন ইয়ে? এটা ঠিক আছে। Importer capital trading corporation,
আচ্ছা, এই যে এইটা একটু দেখি তো।
দেখছেন যেটা ঠিক আছে এইগুলো এরকমই থাকবে, এই যে এরকম স্টিকার মারতে হবে।
950। এইটা কোথা থেকে নিয়েছেন?
একই সমস্যা,
স্যার এগুলো আসলে আমার সিনিয়র বড় ভাই এখন গুলশান ডিএনসি মার্কেট টানছিল ঈদের আগে।
ক্যাশ মেমো আছে না?
হ্যাঁ, মেমো আছে।
দেখান তো দেখি।
স্যার, আমাদের ক্যাশ মনে হয়, আমাদের ক্যাশ মনে হয়
ক্যাশ মেমো নেই।
এটা আরেক সমস্যা।
না স্যার, আমাদের ইয়ে তো
950 টাকা লেখা আছে। আচ্ছা, 950 টাকা না শুধু, ইম্পোর্টার নেই, এটাই হচ্ছে সমস্যা। তাহলে তৈরি কি বাংলাদেশে চকবাজারে না কোথায় তৈরি হচ্ছে সেটাও তো বোঝা যাচ্ছে না।
তাদের কাছে আনছেন?
হচ্ছে লাল কালার, 950, এটারও 950, কোনোটারই ঠিক নেই।
আপনার অনিয়মগুলো বুঝতে পেরেছেন কি? এই কসমেটিক্স গুলো বা বিভিন্ন খাদ্য সামগ্রী এগুলোর ইম্পোর্টারের তথ্য কিন্তু আমরা পাইনি, এবং আপনাদের ড্রাগ লাইসেন্সও আমরা দেখতে পাইনি। ট্রেড লাইসেন্স দেখতে পেরেছি, ড্রাগ লাইসেন্স দেখতে পাইনি। ঠিক আছে, তো আপনাদের এখন করণীয় হবে এই সকল জিনিসে ইম্পোর্টারের তথ্য দিয়ে পরবর্তীতে ক্রয় বিক্রয় করবেন। ঠিক আছে, এবং আপনারা ক্রয় রসিদও দেখাতে পারেন নাই যে আপনারা কোথা থেকে এগুলো নিয়ে আসছেন, পেরেছেন? এগুলো সংরক্ষণ করবেন যথাযথভাবে। তাহলে আপনাদের যে অনিয়ম ছিল এগুলো তো আপনি স্বীকার করছেন যে ভুল হয়েছে, তাই তো? আচ্ছা, এরপরের থেকে এগুলো আর করবেন না। আজকে আপনাকে সতর্ক করে ৫,০০০ টাকা জরিমানা করা হলো, জরিমানাটা পরিশোধ করবেন।